নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও। বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই ভিডিওগুলি শেষ পর্যন্ত, তবেই আপনারা মজা পাবেন। আর বন্ধুরা, আজ আমাদের চ্যানেলে যারা নূতন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, দেখতে থাকুন, মজা নিতে থাকুন। বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে নূতন নূতন ছোট ছোট মাছ কিভাবে পুকুরে ফিশারিতে ছাড়া হয়। এই দেখুন, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছ দেখেছেন আপনারা, সবাই চেনেন, খেতেও ভালোবাসেন অনেকে। তো ভেটকি মাছ কাঁটাবিহীন মাছ। এই মাছটা দেখুন কত বড় বড় সাইজের, এগুলোকে ছাড়া হচ্ছে ফিশারিতে। বন্ধুরা, এই যে মাছগুলো এখন দেখছেন, এইগুলো তেরো টাকা থেকে পনেরো টাকা পিসের মধ্যে বিক্রি হচ্ছে। আর দেখুন, এই মাছগুলো একটা সময় গিয়ে কত টাকা কেজি বিক্রি হবে সেটা তো আপনাদেরকে আর বলার দরকার নেই, আপনারা কম বেশি সবাই জানেন। তাও আমি একবার বলছি, এগুলো প্রায় চারশো, পাঁচশো, ছশো, সাতশো, হাজার টাকারও পর্যন্ত বিক্রি হয়। তো মাছগুলো খুবই সুন্দর, খুবই টেস্টা টেস্টি, সুস্বাদু খেতে। বন্ধুরা, এখন দেখুন এই ভেটকি মাছেরই ছোট বাচ্চা, এইগুলো অনেক ছোট, এইগুলো একটু সময় লাগবে বাড়তে, কিন্তু এইগুলো দেওয়া হচ্ছে। এইগুলো খুবই সতেজ মাছ। দেখুন, এই মাছগুলোর দামটা অনেকটাই কম, বড় মাছের মতো অতটা দাম নয়। দেখুন কি সুন্দর।
বন্ধুরা, এখন দেখাচ্ছি আমি মিষ্টি জলের মাছ, রুই মাছ। বন্ধুরা দেখুন রুই মাছ কীভাবে বিক্রি হয় আমাদের এখানে। এই সব ব্যাপারীরা, ব্যবসায়ীরা আসেন এই মাছগুলোকে নিয়ে। মিষ্টি জলের মাছগুলো এই সব হাঁড়িতে করে আসে এবং সেইগুলোকে আমাদের মতো ছোট ছোট যারা ফিশারি বা মাছ চাষ করি তারাই সব কিনে নিয়ে ফিশারিতে ছাড়া হয়। তো বন্ধুরা দেখুন এই মাছগুলোকে চালাই মাছ বলে। এগুলো এক একটা ধরুন ওই একশো গ্রামের কাছাকাছি ওয়েট। এই মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর এগুলো মরে যাওয়ার চান্স খুব কম থাকে। এই জন্যই আমরা এই মাছগুলোকে সাধারণত প্রেফার করি ছাড়ার জন্য।
হলো, হ্যাঁ, ভালো করে দেখাও, ভালো করে দেখাও না, আরেকবার দেখাও। ওই হাঁড়িতে মাছ তুলে খুলে দিবি, লাগালাম করবে। তুলো তুলো তুলো, একবারে তুলে হবে, একটা হাঁড়িতে তোলো।
বন্ধুরা চলুন এবার আমি আপনাদেরকে কিভাবে মাছ ছাড়া হয় সেটা দেখাবো। আসুন আপনারা আমার সঙ্গে সঙ্গে থাকুন। দেখুন আমরা চলে এসেছি এখন মাছ নিয়ে ফিশারির পাড়ে হেঁটে চলেছি। দেখুন বন্ধুরা, এত সময় যারা আমাদের সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনুপ্রাণিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন আর দেখতে থাকুন, ভালো খান, সুস্থ থাকুন।
ছাড়বে না দা, ছাড়বে না, ছাড়বে না, চলে গেছে, চার পাঁচটা চলে গেছে। আনতে
আগে
তুমি নিয়ে তো একটা হিসাব কর, দেখে একটু তুল, হাতে করে তুললে হয়ে যাবে।